হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা কাতান সিল্কের ভিতর দেখবো, পার করা আছে দুই পাশে, একদম ফুল আড়াই হাত বড় থাকবে, ইন্ডিয়ান কালেকশন হবে এটা কিন্তু। দেখেন একদম নতুন আবার আসছে এই কালেকশনটা আমাদের চলে। এই যে দেখেন, এটা জামা শাড়ি থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন।
এটা খুবই খুবই কোয়ালিটি সম্পন্ন হবে কিন্তু, এবং দেখেন অনেক সুন্দর, নিচের দিকে পার করা আছে এবং দুই পাশে পার করা, এক পাশে মোটা এক পাশে চিকন।
হ্যাঁ, এই যে দেখেন পার করা একদম পিটানো পার করা আছে, বেনারসি পার করা আছে এটা কিন্তু দেখেন। এই যে দেখেন, এই পাশে চিকন পার করা আছে এটা কিন্তু।
শাড়ির জন্য খুবই ভালো হবে,
জামা শাড়ি গাউন থেকে শুরু করে সবকিছু তৈরি করে। আর শাড়ি যদি নেন এটা শুধু নিবেন আর পরবেন, এটা কিন্তু অনলি ছয় গজ থাকবে একটা শাড়িতে কিন্তু।
কিছুই করতে হবে না। ছয় গজে শাড়ি হয়ে যাবে, যার ভাল লাগে আপনারা নিতে পারেন, অনেক সুন্দর।
হ্যাঁ, এই যে দেখেন, এটা দেখেন, এই কালারটা
দেখেন আমরা একটা একটা করে কালারগুলো আপনাদেরকে দেখায় দিব।
এই যে দেখেন,
এই যে খুব সুন্দর সুন্দর প্রিন্ট আলাদা, কালার আলাদা।
হ্যাঁ এই যে দেখেন, হুম, এক একটা এক এক রকম সুন্দর কিন্তু দেখেন।
দেখেন সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে নিতে পারবেন।
এগুলো গজ কত করে দিচ্ছেন আজকে?
মাত্র একশো বিশ টাকা আপু গজ থাকবে এটা, অনলি একশো বিশ টাকা গজ থাকবে।
অনলি একশো বিশ। দেখেন আজকে একশো বিশ টাকা পার গজে এই কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন, কেউ মিস করবেন না, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই, শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন।
এই যে দেখেন, মাত্র একশো বিশ, যেটা মন চাই নিতে পারবেন।
অনলি একশো বিশ,
হ্যাঁ, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠায় অর্ডারটা কনফার্ম করতে হবে। আর এগুলো কিন্তু বড়টা থাকতেছে ফুল আড়াই হাত বড় থাকতেছে কিন্তু এটা।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এই যে দেখেন, হ্যাঁ ফুল আড়াই হাত বড় থাকতেছে, মাত্র একশো বিশ টাকা গজ থাকতেছে।
ফুল আড়াই হাত বহর, তাই না? ফুল আড়াই হাত বহর থাকবে, অনলি একশো বিশ টাকা। যেটাই লাগবে
যারা নেবেন একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। এই যে দেখেন,
দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যে
শপের লোকেশন দিয়ে দিব, অনেক সুন্দর।
কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু। এই যে দেখেন প্রিন্টগুলো কিন্তু এক একটা এক এক রকম প্রিন্ট।
কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন।
মাত্র একশো বিশ টাকা গজ থাকতেছে। এই যে
অনলি একশো বিশ, যেটাই নেবেন মাত্র একশো বিশ টাকা পার গজ। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
এই যে
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
লাস্ট কালারটা।
আমি একদম লাস্ট কালেকশন এটা, এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura, phone number zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ।